आ गए आ गए मुस्तफा आ गए, आ गए आ गए मुस्तफा आ गए, आ गए आ गए मुस्तफा आ गए। ठंडी ठंडी हवा रहमतें चली गए, ठंडी ठंडी हवा रहमतें चली गए। ए मेरे आका की कदमे ओसिले आ गए आ गए मुस्तफा गए। अल्लाहुम्मा सल्ली अला একসঙ্গে একসঙ্গে ওয়ালা আলি। ज़मीन व आसमां जिसी के लिए ज़मीन व आसमां जिसी के लिए हर सुबह हर शाम तरसती रहे। आ गए आ गए मुस्तफा गए। अल्लाहुम्मा सल्ली अला मोहब्बत সঙ্গে পড়ি আলা আলি। প্রাণ খুলে জিকির করি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। একসঙ্গে একসঙ্গে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ। লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর দিকে দিকে উজুদুরি দে শান্তি মোরা পেলাম তোমার দিকে। পৃথিবীর দিকে দিকে উজুদুরি দে শান্তি মোরা পেলাম তোমার দিকে। রহমত যে তোমার করুণা বেশুমার, রহমত যে তোমার করুণা বেশুমার, সেজদাতে নুয়ে পড়ে মাথা। এত ভালোবাসো কেন মালিক আমার? জোরে হবে না? আর একটু জোরে বলতে পারেন না? আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। লা ইলাহা ইল্লাল্লাহ, একসঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ। আকাশেতে যত দেখি শত তারা, তোমার তসবিতে আত্মহারা। আকাশেতে যত দেখি শত তারা, তোমার জিকিরে আত্মহারা। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তুমি যে রহমান, তুমি যে দয়াবান, করুণা সারা পৃথিবীময়। এত ভালোবাসো কেন মালিক আমার? একবার জোরে হবে না? আমারে কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ। এত ভালোবাসো কেন মালিক আমার? কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: وما আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। قال الله تعالى أيضا في كتابه يا أيها الذين آمنوا آتوا الله وآتوا الرسول وأولي الأمر منكم. قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ماله وأهله والناس أجمعين. قال رسول الله صلى الله عليه وسلم الرجل لا يدخل الجنة قتال أو كما قال عليه السلام. হাজিরান মজলিস, দিনদার নেককার আল্লাহওয়ালা পরহেজগার মুমিন মুসলমান ভাই ও বাবাজিরা, এই গোপালনগর থানা চৌবেড়িয়া গ্রামে মাদ্রাসা প্রাঙ্গণে বিশ্বনবী দিবস উদযাপনের নির্বাচিত সম্মানীয় সভাপতি মহাশয়, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, খাস করে দরবারে ফুরফুরা শরীফ থেকে আগত আওলাদে মুজাদ্দিদুজ জামান জনাব ভাইজান হুজুর কেবলা, পূর্বে ওয়াজ নসিহত করলেন অত্যন্ত কাছের বন্ধুবর জনাব হযরত মাওলানা ভাই খুরশিদ আলম সাহেব। আমি গুনাহগার মোহাম্মদ শাহনওয়াজ আপনাদের কাছে এসেছি চৌবেড়িয়ায়, মনে হচ্ছে প্রথম। আল্লাহর কাছে দোয়া চান কিছু সত্যের উপরে আল্লাহ পাক যেন কিছু কথা বলিয়ে নেন এবং বক্তা এবং শ্রোতা আমরা যারা এসেছি প্রত্যেকের জীবনে যেন আল্লাহ পাক আমল করবার তৌফিক দান করেন, বলুন আমিন। আর একটু জোরে বলি আল্লাহুম্মা আমিন। নবী দিবসের মাস চলছে রবিউল আউয়াল, এটা অত্যন্ত মুসলমানদের কাছে আনন্দ এবং খুশি। তবে সমস্ত মুসলমান যে খুশি মানাবে এটা তা নয়, ঠিক নয়। আজকে সমাজের বুকে দেখছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, যেহেতু টেকনি মিডিয়ার একটা জমানা চলছে, মাল্টিমিডিয়ার একটা জায়গা, টেকনোলজির জমানা, আমরা হাতে হাতে সব দেখতে পাই।
বিভিন্ন আলেম ওলামা বা লেকচারার বক্তব্যের মাধ্যমে ফুটিয়ে তুলতে চাচ্ছে এই নবী দিবস করা হচ্ছে বেদাত। বলছে না বলেন, নবী দিবস করা যাবে না, এটি একটি বেদাত কাজ, করা যাবে না। কিছু ঘরের নওজোয়ান যুবক ছেলেরা রবিউল আউয়াল পালন করে আসতো, দু দশ বছর পনেরো বছর পালনও করেছে। এখন এই ইন্টারনেটে বক্তব্য শুনে তারা ওই সমস্ত লেকচারারদের ভক্ত তৈরি হয়েছে। তারা বলছে, আমাদের হুজুর বলছেন সহিহ হাদিসে নবী দিবস নাই, সহিহ হাদিসের আলোকে নবী দিবস করা চলবে না, এটা হচ্ছে বেদাত। বিশ্বনবী হাদিস নিষেধ করেছে বা এটা করা যাবে সেই উক্তি কিন্তু নবী করে যাননি, এই জন্য এটা করা চলবে না, বেদাত। তাদের কাছে আমার প্রশ্ন, বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি যদি এই জন্মদিবস পালন না করতেন, তাহলে হাদিস পাকের ভিতরে কেন এসেছে ইয়াউমুস সাবতে, প্রতি সোমবারেতে বিশ্বনবী রোজা রেখেছেন? একবার জোরে বলুন না, প্রতি সোমবারে সপ্তাহে একদিন করে রাসূলুল্লাহ নয় দুদিন রোজা রাখতেন। তার ভিতরে একটি কারণ হলো, সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি প্রতি সোমবারে রোজা রাখেন, কারণ কি? আল্লাহ নবী বলেছেন, আল্লাহ পাক এই দিনে এই বারেতেই আমাকে পাঠিয়েছিলেন, এই বারটাতেই ওই জন্য আল্লাহ শুকর আদায় করে আমি রোজা রেখে দেই। একবার জোরে হবে না? শুকর করে কখন বান্দা? যখন খুশি হয় তো। তাহলে নবীর দিবসে নবী খুশি হয়েছে তো। মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনেতে তিনি এসেছিলেন বলে সেই বারটাকে হুজুর খুশি মানিয়ে রোজা রেখেছেন। কেতাবের কোন জায়গায় এরকম রেফারেন্স নেই, I can challenge বলতে পারি যে খুশি বহিঃপ্রকাশ করার একটাই মাত্র উপায়, সেটা হচ্ছে রোজা ব্রত পালন ছাড়া খুশি মানানো যাবে না। আজকে যারা বক্তব্য দিচ্ছে বিভিন্ন জায়গায় শুনছি তো, এবং আমাদের ঘরের ছেলেদের সব ব্রেন ওয়াশ করছে, তারা কি বলছে, এটা ইহুদি নাসারাদের বার্থডে মানাবে কে? ইহুদি নাসারা বেদিন বেঈমান। আমার প্রশ্ন তাদের, যখন আপনার ঘরেতে ছেলে এসেছিল, নতুন বিবাহ করেছিলেন, যখন এক ফার্স্ট প্রথম সন্তান কোন নার্সিং হোম কিংবা হসপিটালে হয়েছিল, দৌড়ে কেন মিষ্টির দোকানে কিনতে গিয়েছিলেন মিষ্টি?
কথা বলছেন না? আমি কি ভুল বলছি? একজনকে হলেও মিষ্টি খাইয়েছিলেন, কি কারণে খাইয়েছিলেন? তখন তো বেদাত খোঁজেননি আপনি। জানাকে সৃষ্টি না করলে আল্লাহ তামাম কায়নাতকে সৃষ্টি করতেন না। সেই নবীর আগমন হয়েছে, আপনার ফতোয়া এসে গেছে। এদের দেখে আমার একটা তাফসীরের কথা মনে পড়ে, তাফসীরের ওয়াকিয়া। বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন কারা, এদের লেবাস কেমন হবে এ সম্পর্কে কিতাবের ভিতরে এসেছে। আমরা জানি ইবলিসের পূর্বের নাম ছিল আজাজিল, তাই তো? জিন্নাত আজাজিল, ছোট্ট বাচ্চা। ফেরেশতারা যখন তাদেরকে কতল করছিল জিন্নাতগুলোকে, তখন ওই বাচ্চাকে দেখে জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ এই ছোট বাচ্চাকে মারতে পারছি না, খুব বড় দয়া মনে তৈরি হয়েছে, মায়া। আমি মনে করছি আল্লাহ এ যাতে ওদের মতো না হয়, জিন্নাতের খাদ্দি খাব্বিজদের মতো না হয়, আমি নিজে তত্ত্বাবধানে, আমার তত্ত্বাবধানে পালিত করবে কে সুন্দর করে, যাতে আপনার আনুগত্যের বাইরে না যায়। আল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ, আপনি যখন চাইছেন জিবরিল তুমি পালন করতে পারো। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ তো জানেন আম গাছের ফল আম গাছই হয়। যখন ফারিস্তা চাইছে নিষ্পাপ, পাপ নেই, তাদের একটু সোহবতে সে রাখতে চাইছে, রাখুক। ফারিস্তাদের তত্ত্বাবধানে ইবলিস আস্তে আস্তে আজাজিল বড় হতে লাগলো। শেখালেন ইবাদত, প্রেয়ার কাকে বলে। অনবরত ভাবে অনবরত ভাবে এক টানা ইবাদত করলেন। কত বছর? দশ হাজার বছর। পৃথিবীর এক এমন কোন জায়গা নেই যেখানে ইবলিস সেজদা করে। ওই জন্য এক শ্রেণী শিয়া সম্প্রদায় ভাই, তাদের আকীদা, তাদের বিশ্বাস, ইবলিস যখন সব জায়গায় সেজদা করেছে, আপনার ডাইরেক্ট কপাল লাগিয়ে জমিতে সেজদা করা যাবে না, ইবলিসের কপালে কপাল টেকে যাবে। ওই জন্য শিয়া সম্প্রদায় ভাইরা তার একটা কাঠ ওই সেজদার জায়গায় রেখে সেই কাঠেতে সেজদা করে। এরাও কিন্তু শয়তান নাম্বার ওয়ান। যদি বলেন কেন? বিশ্বনবী যেখানে কপাল মোবারক লাগিয়ে সেজদা করেছে, নবীর উপরে বুঝেছেন না বুঝেন? কথা বলছেন না কেন? নবীর উপরে বোঝা যায়, নবীর উপরে তাকাব্বারি করা যায়? মাতব্বারি যারা করে এরা কারা? তো শয়তানও ফেল।
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীরা, মা বোনেরা, চৌবেড়িয়া মুসলমানেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, ও আমার সাহাবীরা, ওই সময় ইবলিস কি করেছিলেন, আজাজিল কি করেছিলেন? একটানা দশ হাজার বছর ইবাদত করেছিলেন। আল্লাহ খুশি হয়ে গিয়েছিলেন, আল্লাহ রাজি হয়ে গিয়েছিলেন। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়েছিলেন, ও আমার আজাজিল, আমি খুশি হয়ে আজকে তোমার একটা লাকাব দান করলাম, তুমি হলে মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের তুমি হলে নেতা, তুমি হলে সরদার, তুমি হলে ইমাম। খুশিতে বাগে বাগ হয়ে গেল, ফেরেশতারাও খুশি হয়ে গেল। ও নওজোয়ানেরা, যুবকেরা, ইবলিস সকলের নেতা হয়ে গেল, ফেরেশতাদের চালনা, ফেরেশতাদের সঙ্গে বন্ধুত্ব সব কিছু করলেন। না না, আম গাছেতে আমই হয়, ডাব গাছেতে ডাবই পাওয়া যায়, সুপারি গাছেতে সুপারি হয়, আনারস গাছে আম আসে না, কাঁঠাল গাছেতে কলা ফলে না। সেটার বহিঃপ্রকাশ হলো দশ হাজার বছর ইবাদতের পরে আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও ফেরেশতারা, আমি চাই, আমি ইচ্ছা করি বেহেশতের ভিতরে আমি একটা খলিফা নিযুক্ত করব, নাম হবে তার আদম।
একবার জোরে বলবেন না? ও যে ইবলিস পরিবর্তন হবে না, এবার বহিঃপ্রকাশ করাবে আল্লাহ। দশ হাজার বছর ইবাদত করেছে তো কি হবে? আম গাছে আমই হয়। কথা বলছেন না? সমাজে দেখা যায় বহু সুদ করে আর্জি থাকে, সব থাকে, ছেলেকে আলেম বানাবে, এ মাদ্রাসায় ভর্তি করে সুদ করে। কথা বলছেন না কেন? সুদ করে ছেলে মাদ্রাসায় গেছে, এক মাস, দু মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর ছেলেটা পড়াশোনা করেছে, কিন্তু পাঁচ বছর পরে ও ব্যাক ঘরে চলে এসছে, আমি আর পড়বো না। কথা বুঝতে পারেন? এটা কি কিসের ফসরত বলেন তো? ওর বাপ যে হারাম খেয়েছে, হারামের এটা হচ্ছে আসার তাসির। এ ওর ওই বাপ হারাম খেয়ে ওকে দুনিয়ার জমিনে বড় করার কারণে কোরআন শিক্ষা, হাদিস শিক্ষা ওর ভিতরে স্থান পাবে না। এটা হলে তার একটা দৃষ্টান্ত। ওই জন্য শরিয়াতের মূল ভাষা হলো সন্তানদের জন্ম দেওয়ার আগে পিতামাতাকে সৎ হতে হয়। পিতামাতা যদি সৎ হয়, অর্থাৎ গাছ যদি ভালো হয়, ফল ইনশাআল্লাহ ভালো হবে।
ভাইরা, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, আলোচনা অন্যদিকে নয়, ভালো করে বুঝে নি। ওই সময় দেখতে পাওয়া যায় আল্লাহ পাক ফেরেশতাদের হুকুম করলেন, যাও পৃথিবীর জমিনে চলে যাও, জান্নাত থেকে পৃথিবীর জমিনে চলে যাও, একটু মাটি আদম মৃত্তিকা আনো, যেটা দিয়ে আদমকে গঠন করা হবে, স্ট্রাকচার তৈরি করা হবে। ফেরেশতা ইসরাফিল এলো, গিয়ে চলে গেলেন। আল্লাহ হলো না, পারলাম না, জমিন বড় কান্নাকাটি করে। ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আল্লাহ আমি পারলাম না, কারণ মাটির কান্না আমি সইতে পারলাম না, আমার অন্তরে বড় দয়া। এরপরে হযরতে হযরতে মিকাইল আলাইহিস সালামের পরে ইসরাফিল আলাইহিস সালাম চলে এলেন, একই বার্তা দিলেন, আল্লাহ আল্লাহ এই জমিন বড় কান্নাকাটি করে, পারলাম না, ও আমার আজরাইল তুমি যাও। আজরাইল এসে কোনো কথা নয়, জমিনেতে হুজুর থাবা মেরে মাটি তুললেন, জমি কান্নাকাটি করে। আল্লাহর ফেরেশতা মালিকাল মউত বলেছিলেন, ওরে জমিন তোর কান্না আগে নয়, আমার আল্লাহর হুকুম আগে।
জোরে বলবেন না? তোমার মনে মনে দয়া হলো না? বলে আল্লাহ কিচ্ছু করার নেই, হুকুম আপনার আগে, আপনার হুকুম আগে, দুনিয়ার কোন কান্না আমার কানে আসবে না আগে, আপনার হুকুম আগে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বললেন তুমিই পারবে। আল্লাহ কি পারবো? ওটা আবার ফিরিয়ে দিয়ে আসতে এবং এই আদমের জেসেম থেকে রূহ আমার হুকুমটাকে বার করার এই ক্ষমতা আমি আল্লাহ তোমাকে দান করলাম। একবার জোরে বলুন। ভালো করে বুঝবেন, খুব জায়গা থেকে একদম খুব সেন্সিটিভ একটা জায়গা থেকে আমি আপনাদের বোঝাচ্ছি। নবী দিবসের বিরোধিতা কারা করবে?
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, ওই সময় দেখতে পাওয়া যায় দুনিয়ার জমিন থেকে মাটি নিয়ে ফেরেশতাদের দ্বারা নির্মাণ করিয়ে নিলে আদম আলাইহিস সালামের শরীর মোবারক গঠিত গঠন হয়ে গেল। আব্বা জানের শরীরটা বেহেশতের ভিতরে তৈয়ার করা গেল। আল্লাহ পাক হুকুম করলেন, রূহ জিসমে রূহ আদমের ভিতরে গেলেন, বেরিয়ে এলেন। আল্লাহ ওখানে অন্ধকারে থাকা যাবে না, অন্ধকারে থাকা যাবে না, একাকী আল্লাহর ভিতরে থাকা সম্ভব নয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা আবারও বললেন, রূহ রে, আমি আল্লাহ পাক তোমাকে হুকুম করছি, যাও ভিতরে যাও। আবার ভিতরে গেলেন আদম আলাইহিস সালাম এক পা দু পা করে চলতে লাগলেন, আবার বেরিয়ে এসেছে রুহু। আল্লাহ বললেন কি হলো? আল্লাহ আপনার হুকুম তো মানতে চাই, কিন্তু আদমের দেহের ভিতরে, আদমের দেহের ভিতরে থাকার মতো পজিশন নয়, এত অন্ধকার, এত বিদঘুটে অন্ধকার, ভয় পায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় বলেছিলেন আল্লাহ নবীকে, আল্লাহ নবী নূর আকারে আল্লাহ তাআলা খাস রহমতের তালুকে তিনি অবস্থান করেন। আল্লাহ তাআলা হাজানা হাবিব, আপনার রূহ, আপনার নূর মোবারক থেকে একটু রূহ আমার আদমের পেশানিতে একবার দেন। আদমের পেশানিতে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরটা ঠেকানোর সাথে সাথে আল্লাহ হুকুম করেছিলেন রূহ যা। আদম আলাইহিস সালামের দেহের ভিতরে রূহ চলে গিয়েছিলেন। এবার এমনি ঘুরতে লাগলেন, ফিরতে লাগলেন। আল্লাহ পাক বললেন, ওরে আদমের রূহ কেন আর বেরুস না? বলে আল্লাহ এবার একটা উপযুক্ত জায়গা আছে বলে মনে করছি।
তাহলে আদম আগে না নবী আগে? জোরে বলে। নবী ছাড়া আদম হয়নি, একবার জোরে বলে। এটাই তো মৌলভী সাহেবদের ঈমান হওয়ার দরকার ছিল। সারা জীবন নামাজ আদায় করছে, বলছেন নবী আমাদের মতো। জোরে বলছেন না নাউজুবিল্লাহ। নামাজি কপালে বজ্রাঘাত পড়েছে না পড়েনি? আদম চলতে চলার মতো ক্ষমতা রাখেননি যতক্ষণ না আমার নবীর রূহ মোবারক থেকে, নূর মোবারক থেকে আদমের জিসমিতে যতক্ষণ না নূর আল্লাহ পাক নিক্ষেপ করেছেন ততক্ষণ আদমের চলার ক্ষমতা ছিল না। তাহলে আদম আলাইহিস সালামের উপরেও এই জন্য আল্লাহ মর্যাদা দিয়ে বলেছিলেন মিরাজের রাতে, হাবিব আপনি যে কত বড় রাহমাতাল লিল আলামিন, আপনি যে কতটা আমার কাছে খাস, আজকে সেটা দুনিয়ার জমিনে প্র্যাকটিক্যালে দেখাবো। কি দেখাবেন আল্লাহ? আপনি ঠার, আপনি ঠার, আপনার জায়গায় আপনি দাঁড়িয়ে যান, আপনি দাঁড়িয়ে যান। এখন আপনার নামাজের মুসাল্লায় আপনি দাঁড়াবেন না। মসজিদুল আকসায় আজকে শুধু এক আপনি নামাজ আদায় করবেন না, আজকে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ তেইশ হাজার নশো নিরানব্বই জন নবী আজকে আপনার পিছনে মুক্তাদি হয়ে যাবে। একবার জোরে বলে।
আমাদের নবী অন্য নবীদের মতো নবী নন, তিনি হলেন নবীদের সরদার, ইমাম, ইমামুল আম্বিয়া, খাতামান নবী। একবার জোরে বলেন। আরে ভাবে কি করে যে আমার নবী আমাদের মতো? এর পরিচয় বের করছি বল আস্তে আস্তে, মাথার ভিতরে ঢোকান।
ভাইরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বসিয়ে দিলেন, এই আদম তুমি বসে যাও। সমস্ত ফেরেশতাদের আল্লাহ হুকুম করলেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ পাক বলছি সেজদা করো, আদমের সামনেতে সেজদা করো। সমস্ত ফেরেশতারা সেজদা করলেন। ইবলিস বসে আছে, আজাজিল বসে আছে। আল্লাহ প্রশ্ন করলেন, এই তুমি কেন বসে রইলে? আজাজিল বলেছে, আল্লাহ আমার বিবেক আমাকে বাধা দেয়। আমার বিবেক কি? তোমার বিবেক? আল্লাহ আমি হলাম আগুনের তৈরি, আর আদম হলো মাটির তৈরি। মাটির কাজ নিচেতে থাকা, আগুনের কাজ ওপরে ওঠা। আল্লাহ আমি ওপরে ওঠা জিনিস কি করে নিচের দিকে সেজদা করব?
দেখেছেন অ্যাকশন শুরু হয়েছে বলো। এ মাকাল ফল চকচকে ঝকঝকে, কিন্তু ভেতরে পুরো একদম বিড়ালের পায়খানা। কত খাবি খা। হ্যাঁ,
ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আলোচনা বুঝুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সময় বললেন, আমি ছাড় দেই, ও আমার আজাজিল, আমি তোমাকে ছাড় দিলাম, ছেড়ে দেইনি, আমি আল্লাহ পাক তোমাকে এই মুহূর্তে ছাড় দিলাম। না না না, আমার আল্লাহ হুকুম করলেন, ফেরেশতারা, আমি আল্লাহ পাক আবার একটা হুকুম করছি, তোমাদের বেহেশতের ভিতরে সুন্দর একটা ঘর নির্মাণ করো, সুন্দর একটি ঘর নির্মাণ করো। ওই ঘরটা হবে উঁচু, কিন্তু ওর দরওয়াজা করে দাও ছোট, ওর দরওয়াজা করে দাও ছোট। হুকুম মতো ঘর নির্মাণ করা করো। আল্লাহ পাক আজাজিলকে বললেন, যাও একবার দেখে যত ঘরটা কেমন হয়েছে। আজাজিল শয়তান গোটা ঘরের বাইরে ঘুরে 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 দেখলেন, আল্লাহ ঘরটা খুব সুন্দর হয়েছে। আল্লাহ বললেন, কেমন করে বুঝিলে? আল্লাহ আমি চতুর্পাশ দেখে যেতি। আমার আল্লাহ বললেন, না, চতুর্পাশ দেখলে ভালো মন্দ বোঝা যায় না, ভিতরে আগে ঢুকুন।
একবার জোরে বলুন না। তাহলে মানুষ সম্পর্কে এই বাইরের দিকটা দেখলে ভালো মন্দ বিচার করতে পারবেন?
এটা আল্লাহর উসুল হলো? উসুল মানলেন আপনি? এ কথা বলছেন না কেন? আল্লাহ তো বলে দিতে পারে, হ্যাঁ তুমি বাইরেটা দেখে দিয়েছো, ঠিক আছে, এনাফ হয়ে গেছে। আল্লাহ বললেন বাহ্যিকটা দেখে ভালো বিচার মন্দর বিচার করতে পারো না, ভিতরে যাও। ওই জন্য শরিয়াতের একটি তরিকা, তরিকা যারা সবক নেয়, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে লিখছে, যার হাতে বায়াত গ্রহণ করবে অন্তত কমপক্ষে ওই ব্যক্তিটার পেছনে আপনার যাতায়াত করতে হবে। ওর আকীদা, ওর টেন্ডেন্সি, ওর চিন্তা, ওর আল্লাহর ভয় কতটা আছে এটা পরীক্ষা করার জন্য কমপক্ষে চল্লিশ দিন। কতদিন? আমরা তো ওয়াজ পেলি, হ্যাঁ এই হচ্ছে আসল হুজুর। কথা বলছে না কেন? আমাদের ছেলেরা পথভ্রষ্ট হচ্ছে, তার একটা মানে আপনার দলিল, পাশাপাশি আপনি যে ঠিক জায়গায় নেই সেটাও একটা দলিল দিচ্ছি আপনার তাফসীর থেকে, ভালো করে বুঝে নেন। তাহলে যে হুজুরের ওয়াজ শুনছে এই হচ্ছে আসল সহি হুজুর। ভেতরে ঢুকেছে? ঢোকে নেই। ওই বাংলাদেশের আজ থেকে দু বছর আগে বাংলাদেশের ওই আপনার ওই সাতক্ষীরা জেলায় একজন ইমাম ধরা পড়েছিলেন। সাত বছর ইমামতি করেছে, সাত বছর মসজিদে ইমামতি করেছে, পরবর্তীতে আলেমরা ধরে ফেলেছে আসলে সে মুসলমান না একজন ইহুদি। এটা গল্প না বলো, হাকিকাত। এখনো ইন্টারনেট সার্চ করুন, ভিডিওটা পাবেন। দাড়ি আছে একদম, আমার তো হালকা দাড়ি ভাই, তার সে কালো কুচকুচে একদম চাপ দাড়ি, বড় জুব্বা পরে, তসবিহ ছাড়া চলতো না। মসজিদে খুতবা দিতে উঠলে মানুষ মোহিত হয়ে যেত তার খুতবা শুনে। পরবর্তীতে বাংলাদেশের বিদগ্ধ পণ্ডিত আলেমেরা তার খুতবার ভিতর থেকে খুতবার ভিতর থেকে এলাকাবাসীর কাছ থেকে নীতি আদর্শ সব সার্চ করে তার সঙ্গে বৈঠকে বসে প্রমাণ করেছে এ মুসলমান না আসলে ইহুদি। সাত বছর ইমামতি করলে বলো, হ্যাঁ শাহনাজ ভাই বিশাল ওয়াজ করছে, বিশাল ওয়াজ করছে, ইমান আছে কি আগে দেখ। এ কথা বলছেন না কেন? ইমান যদি না থাকে তো ওয়াজ কি হবে? মুসলিম সমাজ বিব্রত হয়ে যাচ্ছে, এই করেই সব পথভ্রষ্ট আমাদের ঘরের ছেলেরা।